রায়গঞ্জের বিপ্লবী সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির খুঁটি পুজো অনুষ্ঠিত হলো সোমবার। 56তম বর্ষে পদার্পণ করা এই পুজো কমিটির এবারের থিম বাঁকুড়ার টেরাকোটা। এই খুঁটি পুজো নিয়ে পুজো কমিটির সদস্য সানকিং দাস বলেন,
সানকিং দাস, আমি ক্লাবের সেক্রেটারি আছি। আজকে আমাদের বিপ্লবী সার্বজনীন দুর্গোৎসব 56তম বর্ষে পদার্পণ করলো, তারই আমাদের খুঁটি পূজা ছিল আজকে। প্রত্যেকবারই আমরা রায়গঞ্জবাসী তথা জেলাবাসীকে নতুন কিছু দেওয়ার চেষ্টা করি। এবার আমরা বাঁকুড়ার টেরাকোটা শিল্প, যেখানে ঐতিহাসিক মাটির হাতের বাঁশ বাতার কাজ আছে, সেগুলোই তুলে ধরার চেষ্টা করছি। বাজেট বলতে তেমন আমরা কিছু রাখিনি। হ্যাঁ, আমাদের যারা শুভাকাঙ্ক্ষী আছে এবং আমাদের যারা ক্লাব মেম্বার আছে এবং আমাদের যারা ওয়ার্ডের বাসিন্দারা আছে, তাদের সহযোগিতায় অল্প বাজেটে একটা ভালো পূজা দিতে পারি সাধারণ মানুষদের, এই আশায় রাখছি। লোকাল শিল্পীও আছে, যেহেতু টেরাকোটা শিল্পের কাজ, তার জন্য বাঁকুড়ারও শিল্পীরা আছে। এবার আমাদের 56তম বর্ষ। আশা রাখছি প্রত্যেকবারই আমরা যেমন পুজো করি, রায়গঞ্জ তথা জেলাবাসীকে একটা নতুন কিছু উপহার দিই এবং তারাও চমকে আমাদের এখানে যেই সাড়া দেয়, আশা করছি তেমন সাড়া এবারও পাবো আমরা।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goyna?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.